নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে চলুন আজকের ভিডিও টপিক ডায়াবেটিস নিয়েই কথা বলবো। দেখুন, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে বিজ্ঞান অনেক উন্নত, ডাক্তার অনেক উন্নত, মেডিকেল অনেক উন্নত, হসপিটাল, নার্সিংহোম, মেডিসিন সব উন্নত। কিন্তু এত কিছু উন্নত থাকা সত্ত্বেও আজ দেখলে দেখা যাবে 10 জনের মধ্যে 2 জন মানুষ বিরাট ভয়াবহ একটা রোগে আক্রান্ত, সেটা হলো ডায়াবেটিস। তাই আপনি যদি ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন আর নাই বা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কিনা আপনার বাড়ির কেউ ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন বা আগামী দিনে যদি আপনি আপনার লাইফস্টাইলটাকে যদি ঠিকঠাক করে চালাতে থাকেন বা পরিচালনা করেন, তাহলে দেখবেন আগামী দিনে আপনিও কিন্তু ডায়াবেটিসের পেশেন্ট হবেন না। আর এই ডায়াবেটিসের জন্য কত হাজারো হাজারো লাখো লাখো মানুষের কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, লিভার নষ্ট হয়ে যাচ্ছে, চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছে, মানুষটার জীবন পুরো বরবাদ হয়ে যাচ্ছে এই একটা রোগের জন্য, সেটা হলো ডায়াবেটিস। আজকের ভিডিওতে আমি সেই ডায়াবেটিসকে নিয়ে কিভাবে, ডায়াবেটিস থেকে কিভাবে মুক্তি পাবেন, ডায়াবেটিসের জন্য চিরদিনের জন্য বা চিরতরে আপনি মেডিসিন বা আপনারা যে ইনসুলিন নিচ্ছেন সেটা কিভাবে আপনারা সারা জীবনের মতো বিদায় দেবেন, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে উপস্থাপন করব। আজকে ভিডিওতে আমরা দেখাবো এবং সেটা সম্পূর্ণ লিখে লিখে দেখাবো, কাগজে বাংলায় লিখে লিখে দেখাবো, যাতে করে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। আজকে তিনটে টপিকের উপরে কথা বলবো। নাম্বার 1, ডায়াবেটিস বা সুগার, ব্লাড সুগারের কারণ কি, ডায়াবেটিস এর কারণ কি, কারণ কি। 2 নম্বর, ডায়াবেটিস হলে কি কি ক্ষতি হয় বা আমাদের শরীরের কোন কোন অর্গানগুলো নষ্ট হয়ে যায়, কি কি ক্ষতি হয়। 3 নম্বর জানবো ডায়াবেটিস থেকে আমরা কিভাবে মুক্তি পাবো। তো আজকের এই নাম্বার 1 এইটাকে নিয়েই কথা বলছি, এই প্রথম পয়েন্টটাকে নিয়েই বলবো। ডায়াবেটিস হচ্ছে ডায়াবেটিস অ্যাকচুয়ালি হয় আমাদের অন্য কোনো কারণ নয়, শুধুমাত্র হয় খাবার থেকে, অর্থাৎ ফুড বা খাবার। এই যে খাবারগুলো আমরা খাই, এই খাবারের যে খাদ্য উপাদানগুলো থাকে, মেনলি তিনটে খাদ্য উপাদান থাকে। নাম্বার 1 হচ্ছে প্রোটিন, নাম্বার 2 হচ্ছে কার্বোহাইড্রেট, আর ফ্যাট। প্রোটিনটা আমরা কোথা থেকে পাই? মাছ, মাংস। কার্বোহাইড্রেট কোথা থেকে পাই? ভাত, রুটি, অ্যাটসেট্রা। ফ্যাট কোথা থেকে পাই? দুধ, ডিম, ঘি, এইসব থেকে আমরা কিন্তু ফ্যাট পাই। ভাত রুটি থেকে আমরা কার্বোহাইড্রেট পাই, আর মাছ মাংস থেকে প্রোটিন পাই। প্রোটিনটা হজম হয়ে আমাদের তৈরি হয় অ্যামাইনো অ্যাসিড। Amino acid. Carbohydrate হজম হয়ে আমাদের তৈরি হয় গ্লুকোজ, আর ফ্যাট হজম হয়ে তৈরি হয় ফ্যাটি অ্যাসিড। এই যে amino acid, glucose, fatty acid, এগুলো সর্বত্র একত্রিত হয়ে তৈরি হয় আমাদের শক্তি। শক্তি অর্থাৎ সারাদিনে আমরা যে কাজকর্ম করি বা সারাদিনে আমরা যে সমস্ত যা কিছু করি, আমাদের শরীরকে পরিচালনা করে শক্তি বা ক্যালোরি। ক্যালোরি। এবার কথা হচ্ছে যে এই শক্তি বা এই ক্যালোরিটা আমাদের শরীরের কিভাবে কাজ করে, আমরা এটা জেনে নেব ভালোভাবে। দেখুন, আমাদের শরীরে অসংখ্য লক্ষাধিক কোষ রয়েছে, অসংখ্য লক্ষাধিক এই ধরনের কোষ রয়েছে, যে কোষে এই ক্যালোরি বা শক্তি যাকে বলছি, এটাকে পৌঁছে দেয় আমাদের রক্ত বা ব্লাড ভেসেল, রক্ত।
এই যে রক্তে যখন রক্ত, তাহলে আমাদের শরীরে কি কাজ করছে? রক্ত আমাদের শরীরে কিন্তু একটা বাহনের কাজ করছে, যানবাহনের কাজ করছে, যে আমাদের শরীরে উৎপন্ন মানে শরীরের খাদ্য, যে খাবারগুলো আমরা খেয়েছি তার থেকে হজম হয়ে যে শক্তিটা উৎপন্ন হয়েছে সেই শক্তিটা কে বয়ে নিয়ে যাচ্ছে কোষে? রক্ত বয়ে নিয়ে যাচ্ছে। রক্তর সাথে আছে কি? আছে গ্লুকোজ আর ইনসুলিন। এই যে হচ্ছে মেন গ্লুকোজ আর ইনসুলিন। এবার ব্যাপারটা হচ্ছে আমরা যখন খাবার খেলাম, খাবার খাওয়ার পর খাবার হজম হয়ে যাওয়ার পর যখন আমাদের এই শক্তি উৎপন্ন হলো, এই শক্তিটাকে গ্লুকোজ বা ইনসুলিন যখন রক্তের মাধ্যমে নিয়ে যাচ্ছে, তখন গ্লুকোজটা কিন্তু প্রবেশ করছে কোষের মধ্যে, আর ইনসুলিন কি করছে? ইনসুলিন একটা চাবির কাজ করছে। কিসের কাজ করছে? চাবির কাজ করছে। চাবির কাজ কি না, এই কোষের দরজা খুলে দেওয়ার জন্য। তো ইনসুলিন যখন কোষের দরজা খুলে দিচ্ছে তখন গ্লুকোজটা অটোমেটিক্যালি কোষের মধ্যে প্রবেশ করছে। এটা গেল আমাদের, আমরা সকাল টাইমে বা দুপুর টাইমে কোনো সময় যখন খাচ্ছি তখন। তো যদি আমাদের সকাল টাইমে এই জিনিসটা হয় আর আমরা এই সময়ে যদি ব্লাড সুগারটা আমরা চেক করি, তাহলে দেখা যাবে আমাদের গ্লুকোজগুলো কিন্তু কোষের মধ্যে অলরেডি ঢুকে গেছে। ইনসুলিন সেই চাবি দিয়ে চাবিটা ওপেন করেছে কোষের, করার পর গ্লুকোজটা আমাদের কোষে প্রবেশ করেছে, তখন আমাদের কিন্তু ব্লাড সুগার থাকছে নর্মাল। কি থাকছে? নর্মাল। এইবার আসছি দ্বিতীয়বার যখন আমরা খাবার খাচ্ছি, দ্বিতীয়বার খাবার খাওয়ার পর আমাদের সেম উৎপন্ন হচ্ছে, শক্তি উৎপন্ন হচ্ছে সেম। এটাকে যখন ওই গ্লুকোজ আর ইনসুলিন যখন রক্তের মারফত আসছে, তখন দেখা যাচ্ছে যে এই যে খাবারটা আমরা সকালবেলায় খেয়েছিলাম বা এই খাবার খাওয়ার পর যে শক্তি উৎপন্ন হয়েছিল সেটা কিন্তু কোষ অলরেডি নিয়ে নিয়েছে। এখানে দেখা যাচ্ছে সেই কোষটা কিন্তু এখনো পর্যন্ত হজম করেনি, বা এই কোষের কিন্তু এখনো পর্যন্ত পেটটা ভরে রয়েছে। তাহলে কি হবে, দুপুরবেলায় যখন আমরা খাবারটা খাচ্ছি সেই খাবারটা কি হচ্ছে, আমাদের রক্তের সাথে মিশে থাকছে। কারণ এখানে তো এ তো ভরে রয়েছে, মানে এই কোষটা তো পুরো ভরপুর রয়েছে, এ তো আর গ্লুকোজকে নিচ্ছে না, গ্লুকোজটা তখন কিন্তু রক্তে মিশে থাকছে। আর এই সময় যদি আমরা রক্ত পরীক্ষা করি তাহলে আমাদের ব্লাড সুগার দেখা যাবে কি খুব হাই। কি দেখা যাবে? খুব হাই। অতএব বন্ধুরা, এই ব্লাড সুগার হাই থাকার কারণে আমাদের কি প্রবলেম হতে পারে বা কি কি ক্ষতি হতে পারে? এই যে দ্বিতীয় নম্বর, প্রথম নম্বর পয়েন্ট গেল, দ্বিতীয় নম্বর যে এখানে আমি বলেছিলাম যে ডায়াবেটিস হলে কি কি ক্ষতি হয়। যখন রক্তে গ্লুকোজের মাত্রাটা বেড়ে যাচ্ছে, যখন রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যাচ্ছে, তখন আমাদের ব্রেন বার্তা দিচ্ছে শরীরের বিভিন্ন অর্গানকে। কে বার্তা দিচ্ছে? ব্রেন বার্তা দিচ্ছে আমাদের শরীরের বিভিন্ন অর্গানকে। প্রথমেই বার্তা দিচ্ছে কাকে? লিভারকে। লিভারকে, অর্থাৎ ওই এক্সট্রা গ্লুকোজ যখন লিভারকে ব্রেন বার্তা দিল, তখন কি করলো? লিভার কিন্তু ওই গ্লুকোজটাকে স্টোর করে নিল নিজের কাছে। নিজের কাছে যখন স্টোর করে নিল, তখন লিভারে যে জমে গেল, যে গ্লুকোজটা জমে গেল, তখন এলডিএল ট্রাইগ্লিসাইড বা কোলেস্ট্রল রূপে কিন্তু ওটা জমে গেল। আর আমরা সেই সময় দেখলে দেখা যাবে যে এই এলডিএল আর ট্রাইগ্লিসাইড বা কোলেস্ট্রলটা ম্যাক্সিমাম 10টা সুগার পেশেন্টের মধ্যে 8 জন সুগার পেশেন্টের কিন্তু এটা হাই থাকে। তার মেন কারণ হচ্ছে এটা। তো লিভারে যখন দীর্ঘদিন ধরে এরকম জমতে থাকে জমতে থাকে, তখন কি তারপরে দীর্ঘদিন 1-2 বছর ধরে জমতে থাকার পর আমরা যখন লিভার টেস্ট করি, তখন লিভার টেস্টে ধরা পড়ে grade 1 fatty liver, grade 2 fatty liver, grade 1 fatty liver, grade 2 fatty liver. অর্থাৎ এইভাবে আমাদের বিভিন্ন অর্গানে জমতে থাকে, কিডনিতেও জমতে থাকে, কিডনিতেও জমতে থাকে, আস্তে আস্তে কিডনিটাও কিন্তু এরকম যে ড্যামেজ হতে থাকে। তারপরে আমরা কি করছি না, গ্লুকোজকে কমানোর জন্য বা আমাদের সুগারের মাত্রাটাকে কমিয়ে দেওয়ার জন্য আমরা অ্যালোপ্যাথি মেডিসিন বা ইনসুলিন নিচ্ছি। অতিরিক্ত মাত্রায় আমরা যখন ইনসুলিন নিচ্ছি, আমরা যখন মেডিসিন খাচ্ছি, তখন কি হচ্ছে, আমাদের রক্ত থেকে ওই যে এক্সট্রা গ্লুকোজটা অলরেডি আলাদা হচ্ছে এবং ইউরিন বা প্রস্রাবের মাধ্যমে আমাদের কিন্তু ওই গ্লুকোজটা বেরোতে থাকছে বা যে শক্তিটা, সেই শক্তিটা বেরোতে থাকছে। গ্লুকোজটা যখন বারবার ওই বেরোচ্ছে, মানে ইউরিনের মারফত যখন বারবার বেরিয়ে যাচ্ছে, তখন ইউরিন ইনফেকশন হচ্ছে। আর ইউরিন ইনফেকশন হওয়া মানে তার কিন্তু অলরেডি ইউরিন থেকে প্রোটিন বেরোনো স্টার্ট হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো আশা করি একটু কমেন্ট সেকশনে জানাবেন। এবার আসছি তৃতীয় নম্বর টপিকে, সেটা হলো যে আমরা এর থেকে মুক্তি পাবো কিভাবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি সত্যিকারে আপনি এই ডায়াবেটিস থেকে মুক্তি হতে চান বা মুক্তি পেতে চান, তাহলে আজই আমাদের নিচে যে দেখুন অ্যাপ্লাই বাটন রয়েছে, ওই অ্যাপ্লাই বাটনে অ্যাপ্লাই করুন এবং আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার ল্যান্ডমার্ক, আপনার পিন নাম্বার সব কিছু ওখানে দিয়ে বা অ্যাপ্লাই করুন। আমাদের টিম রয়েছে, আমাদের টিম আপনাকে কল করে নেবে। সাথে আমরাও, আমি খোদ নিজে যার ভিডিও দেখছেন, আপনাদেরকে আমি দেখভাল করব। আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে বিনা মেডিসিন, বিনা ইনসুলিনে সুগারকে নিয়ন্ত্রণে রাখা যায়। হয়তো তার সাথে আমরা একটা আপনাকে আয়ুর্বেদিক প্রোডাক্ট দেব, যে আয়ুর্বেদিক প্রোডাক্টটা আপনার রক্ত থেকে গ্লুকোজকে আলাদা করবে না, প্যানক্রিয়াসকে সক্রিয় করবে সঠিকভাবে বার্তা দেওয়ার জন্য। আর আমাদের যে প্রোডাক্টটা রয়েছে সেটা ভীষণ রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট। আপনারা যারা ব্যবহার করেছেন তারা জানেন, যারা ব্যবহার করেননি তাদেরকে আমরা লাইফ টাইম ব্যবহার করাবো না। আমরা তার কত দিনের সুগার রয়েছে, কত দিনের সুগার, যদি কারোর 10 বছরের সুগার হয় তাহলে তাকে আমাদের কাছে 5 থেকে 6 মাস ট্রিটমেন্টে থাকতে হবে। যদি কারোর 20 বছরের সুগার হয় তাহলে আমাদের কাছে 1 বছর ট্রিটমেন্টে থাকতে হবে। যদি কারোর 5 বছরের সুগার হয় তাহলে তাকে আমাদের কাছে 4 থেকে 5 মাস ট্রিটমেন্টে থাকতে হবে। আমরা ট্রিটমেন্ট করব আমাদের একটা আয়ুর্বেদিক প্রোডাক্টের সাথে। আমরা আপনাকে গাইড দেবো, not diet. Guide দেবো আপনাকে, যে কি গাইড করব যে কিভাবে আপনি আপনার শরীরকে, আপনি আপনার লাইফস্টাইলটাকে কিভাবে চালনা করবেন বা কিভাবে পরিচালনা করবেন, কখন কোন খাবারটা কিভাবে খাবেন, সেই সমস্ত কিছু A to Z আপনাকে আমরা শেখাবো। শুধু আমাদের আপনাকে আপনার ডায়াবেটিসটাকে মুক্ত করে দেওয়াটাই আমাদের কাজ নয়। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদের এক একটা পেশেন্টকে, আমাদের কাছে যারা পেশেন্টরা আসে এক একজনকে আমরা ডায়াবেটিসের স্পেশালিস্ট বানিয়ে দিই। আমরা এত সহজ সরল ভাষায় এবং বাংলা ভাষায় আমরা তাদেরকে শেখাই, তারা ডায়াবেটিসের মেন কারণটা কি জানতে পারে, ডায়াবেটিস হলে কি কি ক্ষতি হয় সেটাও জানতে পারে, এবং এর থেকে আমরা সুরাহা পাওয়ার জন্য কি করতে পারি তার উপায় A to Z আমরা শেখাই। প্রয়োজনে আপনারা আমাদের ফেসবুক পেজে ভিজিট করুন, সেখানে প্রচুর পেশেন্ট রয়েছে যাদেরকে আমরা ডায়াবেটিস থেকে মুক্ত করতে পেরেছি বা যাদেরকে ডায়াবেটিস থেকে অনেক সুরাহা দিতে পেরেছি, তাদের প্রত্যেকের রিভিউ ভিডিও রয়েছে, রিভিউ ভিডিও আপনারা দেখতে পারেন। আর আশা রাখি এই ভিডিও দেখার পর আপনার মনে কতটা আশাবাদী হয়েছেন বা আশার আলো দেখছেন, আপনি যে দেখছেন ভিডিওটা কতটা আশার আলো পাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং আমরা চেষ্টা করব যে আমাদের পশ্চিমবাংলা সহ ভারতবর্ষকে ডায়াবেটিস মুক্ত করার জন্য। তাই এই অভিযানে আপনারা সবাই আসুন, সবাই যোগদান করুন আমাদের সঙ্গে। যোগদান দিয়ে এই আমাদের যে মিশনটা চলছে, যে অভিযানটা চলছে ডায়াবেটিস নিয়ে, সেই অভিযানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই নিচে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং আপনার ল্যান্ডমার্ক A to Z ফর্মটা ফিল আপ করে ক্লিক করুন, ওখানে অ্যাপ্লাই হয়ে যাবে। অ্যাপ্লাই হয়ে গেলে আমাদের কাছে নোটিফিকেশান এসে গেলে আমি নিজে কিংবা আমাদের যারা টিম রয়েছে তারা অবশ্যই আপনাকে কল করে নেবে। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।